নতুন কমিটি ঘোষণা করছি দুই হাজার চব্বিশে। সভাপতি মুফতি আব্দুর রহমান কথা, সভাপতি মুফতি মাহমুদুল হক আজহারি, আজহারি করে আলহামদুলিল্লাহ। সভাপতি এই তাওহীদুল ইসলাম হাবিব, সভাপতি এই মাসরুর তাশরিফ।
মোহতারাম হাজিরিন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা শাখা কর্তৃক আয়োজিত বহুল আলোচিত, বহুত প্রত্যাশিত, বহুত কাঙ্ক্ষিত সেই জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের আজকের প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, ইসলামিক ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, এদেশের মাটি ও মানুষের নেতা, দেশ প্রেমিক, ইসলাম প্রেমিক, মানবতা প্রেমিক নেতা, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সংগ্রামী আমির, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। নারে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন সারা বাংলায় শুনতে পাই। জাতীয় ওলামা মাশায়েখ কামরাঙ্গীরচর থানা শাখার পক্ষ থেকে নারে তাকবীর।
সুইচটা সুইচটা উপরে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. وقال تعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خير الخيار خيار العلماء، شر الشرار شرار العلماء. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় মহাসচিব সহ আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল আব্দুল রহমান ভাই সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত ওলামায়ে কেরাম।
কামরাঙ্গীরচরের কথা আমাদের সম্মানিত মহামন্ত্রী বলতেছিলেন। এখানে এমন এক ব্যক্তিত্ব ছিল, যেই ব্যক্তিত্বের আলোচনা এবং ইতিহাস সর্বত্র সম্মানিত ওলামায়ে কেরাম সহ জ্ঞানী এবং বিজ্ঞ দেশপ্রেমী মানবতার কল্যাণে যারা কাজ করে এবং আন্তরিকতা তৈরি হয়েছে তার কথা স্মরণ করব। আমার এখনো মনে আছে, আমি আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার সঙ্গে কামরাঙ্গীরচরে অনেক সময় আসতাম। কখন আসতাম? তখন আমি রোজা রাখি না, মানে রোজা রাখার বয়স হয় ওই থেকে আসতাম। সেই কামরাঙ্গীরচরে আজকে ওলামা জাতীয় মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে ওলামা সম্মেলন হয়েছে। আমি একটু আগে শুনতেছিলাম যে আমাদের কিছু ভাইদের মধ্যে এখনো মনের দিক থেকে অনেকটা কাছাকাছি আন্তরিকতার চেয়ে দূরত্বে কাজ করে। যারা সম্মানিত ওলামা কেরাম রয়েছে, আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলছেন তোমরা একাত্রিত হও, আমার রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে না। আপনাদের ভিতরে যদি মনোমালিন্য থাকে, তাহলে একটা প্ল্যাটফর্মে থাকা এবং একটা রশিকে আঁকড়িয়ে ধরা, এ ব্যাপারে ব্যাহত হয় না? তা যদি ব্যাহত হয়, তাদের গতি কমবে, বাড়বে না। আর সবসময় মনে রেখে, মানুষ তো ভুল উঠে না, মানুষ তো সবাই গুণাগার। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুকুম খাতাউন, তোমরা সবাই গুনাহগার। তাহলে বোঝা গেল আমরা তো ফেরেশতা না, আমাদের ভিতরে ভুল ত্রুটি থাকতেই পারে, আছেও থাকতেই পারে। কিন্তু এর অর্থ কি? আমার নিজের আধিক্যকে, আমার নিজের যোগ্যতাকে পুঁজি করব, আমি আমাদের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করব, শয়তানের চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন জানার দিক থেকে কে আছে? আছে কেউ? আসমানি একশো চার কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছেন। এই জন্য কি আমরা কেউ বলবো মাওলানা ইবলিস? আসলে আলেম কাকে বলে? খুব বেশি জানা, খুব বেশি পাণ্ডিত, এর নামে কি মূলত আলেম? আলেমের সঙ্গে আল্লাহ কি দিচ্ছেন? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
নিশ্চয়ই যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে এবং সবচেয়ে বেশি ভয় করবে সেই শ্রেণীর নাম হলো ওলামায়ে কেরাম। আল্লাহর ভয় যার ভিতরে পয়দা হবে সে সবসময় নিজের দোষ ত্রুটিকে সবসময় আলোচনা করবে, ওইটাকে গুরুত্ব দিবে, সংশোধন করবে, অন্যের দোষ কম দেখবে। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে বলতেছিল, বাবা হাসান হোসেন, নিজেদের দোষ তালাশ করো, সংশোধন করো, দেখবা তোমার দোষ সংশোধন করতে না করতে আর একটা দোষ আবার আসবে। এরকম করতে করতে এক পর্যায়ে মালাকুল মউত হাজির হবে, নিজের দোষ সংশোধন করে শেষ করতে পারবে, অন্যের দোষ ধরবা কখনো। আজকে আমাদের বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামরা পর্যন্ত আমরা একটা প্ল্যাটফর্মে আসতে পারি না। অনেকাংশে দেখা যায় এর পিছনে যখন আমরা আলোচনা করবো, হুব্বুদ দুনিয়া রাসুল খাতিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার সম্মান, দুনিয়ার অর্থ, এক কথায় দুনিয়া, দুনিয়া, দুনিয়া। যতক্ষণ পর্যন্ত আমরা দুনিয়াকে পিছনে ফেলতে না পারবো আর ঈমান এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দিকে অগ্রাধিকার না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আসলে আমাদের মাধ্যমে কোনো লক্ষ্যে পৌঁছা কোনোদিন সম্ভব নয়। এই জন্য আমি বিশেষ করে সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো যে আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আমরা ওলামায়ে কেরামদের একাত্রিত করার জন্য, এক হয়ে কাজ করার জন্য, কারণ ওলামায়ে কেরাম হলো জাতির রাহবার, ওলামায়ে কেরাম হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য উত্তরসূরি, ওলামায়ে কেরাম হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু নিয়ে আসছিলেন আল্লাহ রাসূল আমাদের মাঝে আজকে নেই। ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত এই দায়িত্বটা পালন করার দায়িত্ব হলো সম্মানিত ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে খুশি হবেন। আমি সারা দেশে সফর করার পরে আমি যতটুকু লক্ষ্য করেছি, আজকে এই যে প্ল্যাটফর্ম জাতীয় ওলামা মাশায়েখ পরিষদ, আলহামদুলিল্লাহ আজকে ঝাঁকে ঝাঁকে যারা আসলে ইসলামকে মহব্বত করে, যারা দেশকে ভালোবাসে, যারা মানবতার কল্যাণের লক্ষ্যে তারা কাজ করে, তারা আজকে এই প্ল্যাটফর্মে একাত্রিত হওয়ার জন্য আল্লাহর রহমতে তৈরি হয়ে উপস্থিত হওয়া শুরু করেছে।
খুলনায় গেছিলাম, দেখি সিংহভাগ ওলামায়ে কেরাম হক্কানি আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্মে চলে আসছে। আমি গত সফরেও যখন আমি বিভিন্ন জায়গায় কুমিল্লা, লাকসাম সহ বিভিন্ন জায়গায় সফর করেছি, সিটাং সহ, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি। ওলামায়ে কেরাম ঝাঁকে ঝাঁকে আজকে প্ল্যাটফর্মে আজকে তারা ঐক্যবদ্ধ হচ্ছে। কামরাঙ্গীরচর ঐতিহ্যবাহী, এখান থেকে দ্বীনের একটা আওয়াজ, হাওয়া, আলো সর্বত্র ছড়িয়ে পড়ছিল। যখন আপনারা দেখছেন বিরানব্বই জন মুসলমান বাংলাদেশে বসবাস করে একশোর মধ্যে, সেই দেশের মধ্যে ওলামায়ে কেরামদের অস্তিত্ব, মুসলমানদের অস্তিত্ব, ইসলামের দুর্দশা চলছিল, তখনই এই করুণ অবস্থায় আওয়াজ তুলেছিলেন, তার নাম হলো হাফেজ হুজুর রহমাতুল্লাহ। তার শাগরেদ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন আমার আব্বাজান নজরুল করিম রহমাতুল্লাহ। এরকম অসংখ্য ওলামায়ে কেরাম। সেই হিসাবে আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, আমরা মাঠে বাজারে কাজ করি, যারা মাঠে বাজারে কাজ করে তাদেরই তো ভুল হয়, যাদের কাজ নাই তাদের ভুলটা কোথায়? সেই হিসেবে আমি বলবো আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে। এই জন্য দায়িত্ব আমাদের কর্তব্য কি, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমাদেরকে ভুলকে ধরিয়ে দেওয়া। যদি আমরা কোরআন হাদিসের দৃষ্টিতে ভুলকে না শুধরাই, তখন আপনাদের দায়িত্ব কর্তব্য হলো আমাদের সম্পর্কে মাইক পারেন, আরো কিছু পারেন, যত পারেন বুঝান। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, আলহামদুলিল্লাহ ছাত্র সংগঠন, যুব সংগঠন, শ্রমিক সংগঠন, এই মুক্তিযোদ্ধা সংগঠন, এই শিক্ষক ফোরাম, এই যে বিভিন্ন পর্যায়ে আমরা যে কাজগুলো আঞ্জাম দিচ্ছি, আল্লাহর রহমতে সারা দেশের মধ্যে আপনারা শুনলে খুশি হবেন যে আল্লাহ এমন বরকত দান করেছেন, আমরা কিন্তু বাংলাদেশে আজকে তিনশো আসনই আজকে প্রার্থী এমপি দেওয়া তৌফিক যোগ্যতা আল্লাহ আমাদেরকে দান করেছেন। শুধু তাই না, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা যদি আলোচনা করেন দেখবেন, যখন বাতিল দেশদ্রোহীরা মানবতা বিরোধী শক্তি যখন কোনো কুচক্র নিয়ে নীল নকশা অনুযায়ী যখন কোনো তাদের হীন স্বার্থ রক্ষার জন্য বাস্তবায়নের জন্য যখন তারা কোনো পদক্ষেপ গ্রহণ করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী আমরা যারা রয়েছি আলহামদুলিল্লাহ, যখন এর প্রতিবাদে যখন আমরা রাজপথে আওয়াজ তুলি, তখন বাতিল এবং দেশদ্রোহীরা আল্লাহ তাদের কলিজার মধ্যে থরথর করে।
আপনারা লক্ষ্য করেছেন, অনেকে দেশের দরদি সেজে বিভিন্ন বড় বড় কথা বলছেন। আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ভারত সরকার যখন টিপাইমুখ বাঁধের মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার হিরো বিভিন্ন নীল নকশা তৈরি করেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঢাকা থেকে শুরু করে সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত লং মার্চ করে লক্ষের মতো লোক নিয়ে, হাজার হাজার গাড়ি নিয়ে তখন আমরা এই প্রতিবাদ যখন করেছিলাম, আল্লাহ রহমত আপনাদের দোয়ায় ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করবো না। আজকে দেশের জন্য যদি আলহামদুলিল্লাহ কিছু করে থাকে, ইসলামী আন্দোলন কিন্তু কম করে নাই। করোনা ভাইরাসের সময় দেখেছেন, যখন সন্তান বাপকে ফেলে চলে গেছিল, স্বামী যখন স্ত্রীকে ফেলে চলে গেছিল, আর স্বামী যখন এই স্ত্রী যখন স্বামীকে ফেলে চলে গেছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিশেষ করে সহযোগী সমস্ত সংগঠনের দায়িত্ব হিসেবে তাদের ঝুঁকি নিয়ে তখন তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করছিল, তাদের জানাজা নামাজের ব্যবস্থা করছিল, তাদের গোসল কাপড়ের ব্যবস্থা করেছিল। আজকে মানবতার দিক থেকে বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো পিছনে দেয় নাই। কামরাঙ্গীরচর আমি যতটুকু জানি দেখছি, আল্লাহ রহমতে আপনাদের কাজের প্রতি অনেক ভালো। সেই হিসেবে আমি চাই যে বাংলাদেশের ভিতরে যতগুলো থানা আছে, সেই থানার ভিতরে ইসলামী আন্দোলন বলেন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন বলেন, শ্রমিক বলেন, আর জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ বলেন, আর অন্যান্য শিক্ষক যাই বলেন, সব ইসলামের জন্যই আমরা কাজ করছি। আর আপনাদের কাজটাও থাকবে ইসলামের পক্ষে এক নম্বর থানা বাংলাদেশ। আমি আশা করতে পারি না, আমি একটু বেশি আশা করছি। হ্যাঁ, তা যদি আশাটা করেই থাকি তাহলে এখন আপনারা নিজেরা নিজেরা একটু ঝগড়া করিলেন, হ্যাঁ, একজন আর একজন একটু জামানো চেষ্টা করিলেন, তাহলে কাজটা খুব গতি বাড়বে না। নিজেকে নিজে ছোট মনে করে, যখন নিজেকে নিজে ছোট মনে করবেন তখন আল্লাহর রহমত সর্বদিক থেকে বেধড়কভাবে আসবে, কল্পনাও করতে পারবেন না। আর নিজেকে নিজে যখন বড় মনে করবেন, ইবলিস শয়তানের খাসলাত চরিত্র আপনার ভিতরে আসবে আর আপনি ধ্বংস হবে, পরিবেশ সন্দেহ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সম্মেলনকে আল্লাহ কবুল করুন। আর দুই হাজার তেইশ আপনার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কামরাঙ্গীরচর থানা কমিটি বিরুদ্ধে ঘোষণা করা হলো। নতুন কমিটি ঘোষণা করছে দুই হাজার চব্বিশে সভাপতি মুফতি আব্দুর রহমান কথা, সভাপতি মুফতি মাহমুদুল হক আজহার, সভাপতি এই মাসরুর তাসলিম, তুমি আচ্ছা আলহামদুলিল্লাহ সাধারণ সম্পাদক হাফেজ কারি মাওলানা সহসভাপতি মুফতি ওমর ফারুক সাহেব, আচ্ছা, সাধারণ সহ সাধারণ সম্পাদক আল কবি ফরিদ ইসলাম ফরিদ, এরপরে সাংগঠনিক সম্পাদক মাওলানা কামরুল ইসলাম শহীদ শরীয়তপুরি এটা সহ সাধারণ মাওলানা আনোয়ার হোসেন, আচ্ছা প্রশিক্ষণ সম্পাদক আচ্ছা লিয়াকত হোসেন মাদারীপুরি, কলেজ মাদ্রাসা বিষয়ক হাফেজ মাওলানা শহীদুল ইসলাম সাহেব, মোতাবুল কোরআন মাদ্রাসা সুন্নাহ মাদ্রাসা বোর্ড। আল্লাহ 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 আমরা যেন এক আল্লাহ তাদের বাবা বেশ গ্রহণ করে নেয়, তাদের নিশ্চিত করে আল্লাহ সহ আল্লাহ যত সবাই বরণ করে নেয়, নসিব করে আল্লাহ আপনার সব
সবার জন্য তাবারক আছে, সকলে তাবারক নিয়ে তারপরে যাবেন। সকলে বসেন, সকলে বসেন, ওখানে যাবেন আপনারা।
তাই সকলে আমরা বসে পড়ি। আমি শৃঙ্খলাবদ্ধভাবে যেতে পারে এই ব্যবস্থাপনা করে দেব। আপনাদের সকলের জন্য ওলামা শেখ আইমা পরিষদের পক্ষ থেকে সামান্য তাবারক আছে। সুন্দরভাবে যদি না বসেন আমরা দিতে কষ্ট।